মুসা আলাইহিস সালাম এমন এক জামানায় দুনিয়ায় আগমন করেছেন, এমন এক সময় দুনিয়ায় এসেছেন যে সময় ফেরাউনকে বলেছে যে এমন একজন আল্লাহর বান্দা দুনিয়ায় আগমন করবে, সে হবে আপনার শত্রু, আপনাকে দমন করার জন্য দুনিয়ায় আসবে। ফেরাউন এলান করে দিলেন, মিশরে কোন পুত্র সন্তান, কোন ছেলে যদি জন্ম নেয় তাকে কতল করে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হোক। ফেরাউনের সৈন্যরা বাইর হয়ে গেলেন, ছেলে সন্তান হলেই তাকে কতল করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়। আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালাম, আল্লাহর নবী, আল্লাহর এক বান্দির করে এসে পড়েছেন। মা এখন চিন্তা করেছেন, আমার সন্তান দুনিয়ায় এসেছে, এখন যদি ফেরাউনের সৈন্যরা টের পায় আমার সন্তানটাকে দুনিয়ার থেকে বিদায় করে দেবে। মা এবার সন্তানটাকে একটা বাক্সের ভিতরে ঢুকাইয়া নদীতে ছেড়ে দিলেন। আর নদীর ওই প্রান্তে ফেরাউন আর ফেরাউনের বিবি আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে আছেন আর নদীর সৌন্দর্যগুলো উপভোগ করতেছেন বসে বসে। এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা যে মুসাকে বাক্সর ভিতরে ঢুকাইয়া ছেড়ে দিলেন, এই বাক্সটা ফেরাউন আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে গিয়ে পড়ল। আল্লাহু আকবার বলেন। যেই ফেরাউন মুসাকে মারার জন্য চেষ্টা করেছেন, সেই ফেরাউনের সামনেই, ফেরাউনের ঘরেই আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন করে বড় করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখন বাক্সটা যখন দেখলেন, ফেরাউন বললে, বিবিরে দেখো এটার ভিতরে কি আছে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বাক্সটা খুলে দেখেন চাঁদের চেয়ে সুন্দর, পূর্ণিমা রাতের চেয়ে সুন্দর আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। তখন দেখে একটা ছেলে সন্তান, ছেলে বাবু। ফেরাউন দেখে আশ্চর্যান্বিত হয়ে গেলেন, এটাই আমার শত্রু, এটাই আমার শত্রু, খোলা তরবারি নাও। আসিয়া বললে, ও ফেরাউন, তুমি কিসের রব হলা, কিসের খোদা হলা? তুমি এই ফুটফুটে চাঁদের সে সুন্দর ছেলেটাকে কেমনে মারবা? এই ছেলে এখনো কিছু বোঝে না, কিছুই জানে না, সে তোমার কেমনে শত্রু হয়? ফেরাউনের মনটা এবার গলে গেল। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে বললে, ফেরাউন রে, আমাদের তো কোনো সন্তান নাই, নেও নাই, সন্তানটাকে আমরা লালন পালন করি। ফেরাউন বললে, নাও। বাসায় নিয়ে গেলেন, লালন পালন করতেছেন, সন্তানের প্রতি মায়া লেগে গেল। ফেরাউন একদিন মুসাকে কোলে নিলেন, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন জোরে একটা থাপ্পড় মারলেন, ফেরাউনের মাথা হয়ে গেল গরম। হ্যাঁ, এটাই আমার শত্রু, এটাই আমার শত্রু, খোলা তরবারি নাও, তাকে এখনই কতল করা হবে। আসিয়া বললেন, ফেরাউন না, তুমি না বলে খোদা, তুমি না বলে রব, এই ছেলে বাবুটা এখনো তো আগুন চিনে না, বাতাস চিনে না, কিছুই চিনে না, এই সন্তানটা কেমনে তোমার শত্রু হয়? ফেরাউন বলে, তাহলে পরীক্ষা হয়ে যাক। বলে, হ্যাঁ পরীক্ষা করো। এক জায়গায় স্বর্ণ রাখা হলো, এক জায়গায় ফুটন্ত আগুনের কয়লা রাখা হলো। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছেড়ে দেওয়া হলো।
ছেড়ে দেওয়া হলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো আল্লাহর নবী, স্বর্ণের দিকে এগিয়ে যাচ্ছেন। আল্লাহ বলেন, জিব্রাইল রে, আমার বন্ধু তো স্বর্ণের দিকে যাচ্ছে, গেলেই তো ফেরাউন কতল করে ফেলবে, আমার বন্ধুকে ফিরে আগুনের কয়লার দিকে দিয়ে দাও। আগুনের কয়লার দিকে দিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে আগুনের একটা ফুটান্ত কয়লা ধরে নিজের গালের ভিতরে ঢুকাইয়া দিলেন। এই জন্য একটু জিহ্বা ফুড়ে গেছে। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কথা বলে কথা একটু লেগে যায়, ঠিক কি না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কথা বলে কথা একটু কি লেগে লেগে আসে। মানুষ তোতলা কথা বলে না, এরকম করে কথা আসতো আর কি মুসা আলাইহিস সালাম। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যত নির্যাতন, যত নিপীড়ন এই ফেরাউন করেছে। পরিশেষে ফেরাউন মিশরের সমস্ত জাদুঘর, যারা জাদু করে, সমস্ত জাদুঘরে ডাকলেন, ফেরাউনের বাসভবনে ডাকলেন, ফেরাউনের রাজপ্রাসাদে ডাকলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন। এখন ফেরাউন সমস্ত জাদুঘর বললেন জাদু দিয়া মুসাকে ধ্বংস করার জন্য। এখন আপনারা বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আছেন কে? যার সাথে আল্লাহ আছে তাকে ক্ষতি করা সম্ভব আছে নাকি? কথা বলেন, সম্ভব আছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছেন, আর ফেরাউন যত জাদুকরদেরকে নিয়ে এসেছেন, সমস্ত জাদুকররা ছোট ছোট সুতা বাইর করে কেউ সাপ বানাইছেন, কেউ সিংহ বানাইছেন, কেউ বাঘ বানাইছেন, কেউ বিষাক্ত বিচ্ছু বানাইছেন। এগুলো যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিকে তেড়ে আসলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা রে, তোমার হাতের মধ্যে এটা কি? আল্লাহ তো জানেন, আল্লাহ দেখেন এটা কি, জানেন না? তারপরে জিজ্ঞেস করতেছেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার হাতের মধ্যে এটা কি? আল্লাহ নবী মুসা বলেন, ক্বালা হিয়া আসায়, রব্বুল আলামিন এটা আমার হাতের লাঠি। আল্লাহ আবার প্রশ্ন করেছেন, এটা দিয়া তুমি কি করো? আল্লাহ বলেন, এটা দিয়া তুমি কি করো? মুহাম্মদ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। রব্বুল আলামিন, এটা আমার হাতের লাঠি, এটা দিয়ে আমি ভর দিয়ে চলাফেরা করি, এটা দিয়ে আমি গাছের পাতা বানিয়ে আমার বকরিদেরকে খাওয়াই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা রে, তোমার এই লাঠির মধ্যে বিশেষ মুজিজা আমি আল্লাহ ঢুকাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা আলকিহা ইয়া মুসা, ও মুসা, হাতের লাঠিটা তুমি জমিনে ছেড়ে দাও। জমিনে যখন ছেড়ে দিলেন, আল্লাহ আবার বলেন, ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। সুবহানাল্লাহ বলেন। যখন জমিনে ছেড়ে দিলেন, সাপ হয়ে এদিক সেদিক ছোটাছুটি করতে লাগলেন। এত বিশাল বড় সাপ হয়ে গেলেন, এত বিশাল বড় সাপ হয়ে গেলেন, এটা শ্বাস টান দিলেন। জাদুকররা যা বানায়ছেন এক শ্বাসের ভিতরে অজগর সাপের ভিতরে গিয়া ঢুকলো। সুবহানাল্লাহ। কি বানায়ছেন জাদুকররা? জাদুকররা তো আশ্চর্যান্বিত হয়ে গেলেন। এটা মুসার কোনো জাদু না, এটা মুসার কোনো কারিশমা না, এটা মুসার রব আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দান করেছে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এখন সব জাদুকররা বলে ওয়াসজুদ ওয়াক্তারিব, মুসা আমরা তোমার রবের সিজদা করলাম, তোমার প্রতি ঈমান আনলাম। সুবহানাল্লাহ পড়েন। এবার সাপ ধরবে কিভাবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেয়ে গেল, এত বিশাল সাপ, এটা শ্বাস টান দিলেন, জাদুকররা যা বানাইছে এক শ্বাসের ভিতরে সব সাপের ভিতরে ঢুকে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয়ে আর সামনে যান না। আল্লাহ বলেন, মুসা কিসের ভয়? ক্বালা খুযহা ওয়ালা তাখাফ, তোমার কিসের ভয়? শুধু তুমি ধরো, দেখবা এটা তোমার হাতের লাঠি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম সাপের লাশটা মাত্র ধরলেন, সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের লাঠিতে পরিণত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। সমস্ত জাদুকররা ঈমান আনলেন, ফেরাউনের মাথা গরম হয়ে গেল। এখন সমস্ত জাদুকররা ধরে ফেরাউন এবারে তাদেরকে হত্যা করে ফেললেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দল নিয়ে ছুটে চললেন, মানে এখানে আর থাকবেন না, থাকলে ফেরাউন তার সৈন্যবন্য নিয়ে কি করবেন? আক্রমণ করবেন। দৌড়ে যাচ্ছেন ফেরাউন তার দলবল নিয়ে, সৈন্যদেরকে নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছে পিছে। এখন সামনে নিম্ন, চতুর্দিকে পাহাড়, কোথায় যাবেন? যাওয়ার আর কোনো রাস্তা নাই। আল্লাহ বলেন, মুসা রে কিসের ভয়? যার কেউ নাই তার আছে কে? যার কেউ নাই তার আছে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা রে কোনো ভয় নাই, হাতির মধ্যে যে লাঠি, লাঠিটা তুমি নদীর মধ্যে মাত্র লাগাও, দেখো আমি আল্লাহ তোমার জন্য বিশেষ রাস্তার ব্যবস্থা করে দিয়েছি। মুসা আলাইহিস সালাম হাতের লাঠি পানিতে চুয়ালেন আর আল্লাহ বিশাল রাস্তা বানায় দিলেন। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে পার হয়ে গেলেন। ফেরাউন এসে দেখে কত বিশাল রাস্তা। ফেরাউন সৈন্যদেরকে নিয়ে রাস্তায় ঢুকলেন, মাঝপথে গেলেন, আর পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পার হয়ে গেলেন। আল্লাহ বলেন, মুসা রে তোমার লাঠিটা এবার উঠায় নাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি উঠায় নিলেন। ফেরাউন যখন মাঝখানে গেলেন, চতুর্দিক থেকে পানির একটা এমন জোরে ধাক্কা আসলো, ফেরাউনের সৈন্যগুলো পানির ধাক্কার সাথে দুনিয়ার জমিন থেকে বিদায়। আল্লাহু আকবার। এখন মুসা ফেরাউনের চতুর্দিক থেকে যখন পানি আসা শুরু হয়ে গেল, জবান পর্যন্ত পানি আসবে, এমন সময় বলে, মুসা রে আমি তোমার রব আল্লাহর প্রতি ঈমান আনলাম। আর আজরাইল এসে হাতের মধ্যে ফেক আর কাদা নিয়ে এমন জোরে আঘাত করলেন, ফেরাউনের জবান বরাবর একেবারে গালে মুখে ঢুকে গেল। এত দিন এত জ্বালান জ্বালাইছে আল্লাহর নবী মুসারে, আর এখন শেষ সময় মৃত্যু যখন সন্নিকটে নাকের ডোগায়, এখন বলেছিস যে আমি কালিমা পড়তেছি। নাউজুবিল্লাহ বলেন না? এখন বলতেছিস কালিমা পড়তেছি।